ঈদ আসতে আর মাত্র কয়েকদিন বাকি, বেশি দিনও নয়, তার জন্য আজকে আমাদের মার্কেটটা করে নেই। তো আমি ওর সাথে কথাবার্তা বলে নেই। তো ওর সাথে কথা বলা শেষ হয়ে গেছে। ও বললো যে এখানে আমাদের সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে কিছু ফ্রুট নিয়ে নেব, সব কিছু নিয়ে নেব। যেখান থেকে কয়েকটা আপেল নিয়ে নেই। যে আমাদের অনেক কাজ করতে হবে, তো এখান থেকে কয়েকটা ফ্রুট নিয়ে নেই। আজকে অনেক কিছু কিনবো। বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য ডিমও নিয়ে নেই, ফিশ নিয়ে নেই কয়েকটা। তো আমি সব কিছু নিয়ে নেই, আর কয়েকটা মাংস নিয়ে নেই, কারণ কয়েকটা মাংস নিয়ে নিলাম। আর এখানে আমি আমার পছন্দের মতো কয়েকটা ড্রেস নিয়ে নেব। তো আমি আমার পছন্দের মতো 2-3টা ড্রেস নিয়ে নিয়েছি। তো এখন ওকে টাকা দিয়ে দেই। এই যে টাকা দিয়ে দিয়েছি। তো এবার আমরা বাসায় চলে যাই। তো এই যে আমি বাসায় চলে এসেছি, আর এই বাসাটা আমি নতুন কিনেছি। তো কেমন হচ্ছে এই বাসাটা কমেন্ট করে বলবেন আপনারা। তো এই বাসাটা আমি কিনেছি নতুন। তো এই যে এখানে আমি বেশি কিছু রাখিনি, কয়েকটা যে ডাইনিং টেবিল আছে, আর হচ্ছে আমার আলমারি আছে একটা, আর এখানে একটা সুন্দর সুইমিং পুল আছে। তো এই সুইমিং পুলটার জন্যই আমি কিনেছি, কারণ এই সুইমিং পুলে গোসল করতে আমার অনেক ভালো লাগে। আর উপরে আমার বেশি কিছু নেই। এই যে এখানে একটা টেবিল আছে, যেখানে আমি আমার বন্ধুদের সাথে এখানে চা টা খাই, চা নাস্তা করি। তো এই যে এটা হচ্ছে আমার বেডরুম। তো বেডরুমে এই যে এখানে একটা চেস্ট আছে, আর হচ্ছে এখানে দুইটা বেড আছে, আর এখানে আমার আছে একটা গেমিং রুম। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি ভাই। এই যে এটা হচ্ছে আমার গেমিং রুম, এখানে আমি গেম খেলি এবং গেমের ভিডিও বানাই। তো কথা বলতে বলতে মাগরিবের আজান দিয়ে দিল। তো আমরা এখন নামাজ পড়ে নেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু
তো আমাদের নামাজ শেষ হয়ে গেছে। তো এখন আমি আমার দূরবীনটা নিয়ে আমি হচ্ছে এখন আমাদের ঈদের চাঁদটা দেখি, চাঁদটা দেখে নিলাম। তো এখন আমাদের দূরবীনটা এখানে এই চেস্টের ভিতরে রেখে দেই। তো এবার আমাদের এখন ঘুমাতে হবে, কারণ এখন রাত হয়ে রয়েছে। তো ঘুমানোর পর কালকে আমরা অনেক কিছু করব, আমাদের কোরবানির গরু কিনতে হবে। তো আমরা এখন একটা গরুর ফার্মে গিয়ে তো সেখান থেকে একটা পছন্দ মতো একটা গরু কিনে নেব। তো আমি আমার মানে একটা ফার্মে চলে এসেছি, এই ফার্মের নাম হচ্ছে কাউ কাউ ফার্ম। তো এখানে যে ওর সাথে আমি কথা বলে নেই। তো ওর সাথে আমার কথা হয়ে গেছে, ও বলল যে তুমি এখান থেকে কোনো একটা গরু তুমি নিজের ইচ্ছা মতো একটা নিতে পারো। তো আমি এখান থেকে ঢুকে একটা ইচ্ছা মতো আমার গরু নিয়ে নেই। তো কোনটা নেওয়া যায়, একটা বড় সড়ো দেখে একটা গরু নেই, যে এটা অনেক ভালো আছে। তো এখান থেকে এই গরুটা আমি নিয়ে নেব। তো এটাকে এখন বাঁধতে হবে আমাদের। এই যে আমি এখন আমার বাসায় নিয়ে যাই ওকে। তো ও আসছে, তো ওকে আমাদের এখন বাসায় নিয়ে যেতে হবে। আর ওকে আগে আমরা টাকাটা দিয়ে নেই, দড়িটা তো ছুটে যায়নি। ওকে আমি আমার টাকাটা দিয়ে নেই, ওকে আমাদের টাকাটা দিয়ে দিচ্ছি এখন। আর এখানে আমাদের ওই যে ওইদিকে আমাদের মসজিদ আছে, যেখানে আমি প্রতিদিন নামাজ পড়ি। তো আমি ওকে এখানে আমাদের বাসায় নিয়ে এসেছি। তো বাসার পাশে একটা দড়ি দিয়ে ওকে বেঁধে রেখেছি। তো কালকে আমাদের কোরবানি ঈদ, তার জন্যে আমাদের এখন অনেক কিছু করতে হবে। মানে কালকে আমাদের কোরবানি ঈদ, ওকে আবার যারা মানে গরু কাটে তাদের মানে গরু কাটাকুটা করে মানে গরু যে কোরবানি হবে সেখানে যে কোরবানি দিবে সে তারা হচ্ছে তাদের কাছে গিয়ে কিন্তু গরুটা দিতে হবে আমাকে, তাহলে ওরা আমাকে মাংস দিয়ে দেবে। তো আর এখানে আমাদের আলমারির ভিতর আমার জিনিসপত্র রাখা আছে। তো সেটা থাক, আমি ঈদের দিন পরবো, দুটা রাখা আছে, যে কোনো একটা পরবো ইচ্ছা মতে। তো এখন আমরা রাতের জন্য অপেক্ষা করি। সো গাইজ, এই যেখান থেকে দেখতেই পাচ্ছেন যেখানে রাত হয়ে গেছে, তো রাতে অন্ধকার হয়ে গেছে একদম। তো এখান থেকে আমরা এখন আমাদের কয়েকটা বাজি নিয়ে নেই। তো এখন আমরা বাজি ফাটাবো। ভাই ওই দেখো আমাদের বাজি, প্রথম বাজি চলে গেল। ভাই ফাটলো না কেন ভাই? এটাও মনে হয় কোনো ইয়া নাই। তো আর একটা নিয়ে নেই আমরা, সবগুলাই টেস্ট করব আমরা।
এই যে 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 ভাই, এটা তো ফাটার কথা ভাই, এটা তিনটা উড়িয়ে দিচ্ছি একসাথে। ও ভাই কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই তো পারলেন। ওই যে সাদা, ও অনেক সুন্দরই দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে এখানে। এই দেখুন, অনেক মজা করব আজকে রাতে আমরা। তো আমরা এখন মজা করি, আর কালকে কিন্তু আমাদের কোরবানি ঈদ হবে। তো আমরা এখন অনেক মজা টজা করার পর এখন ঘুমিয়ে পড়বো আমরা। তো কালকে সকালে কোরবানি, মানে কোরবানি হবে সব গরুর। তো সকাল হয়ে গেছে, আর আমরা এখন গরুটাকে যারা মানে কোরবানি মানে গরু ইয়া করে তাদের কাছে দিয়ে আসবো আমরা এখন। তো এখন তাড়াতাড়ি ফটাফট আমাদের যেতে হবে। আর গরুটা দিয়ে আসার পর আমাদের ঈদের নামাজটা পড়তে হবে। তো যে গরুটার এখান থেকে দড়িটা কোথায় গেল দেখি তো। আর ওই গরুটা চলে যাচ্ছে, পালাচ্ছে। ভাই ভাই ভাই, ভাই, গরুটাকে একটা মেরে দিয়েছি আমি ভুলবশত। মানে পাজি আছে গরুটা, এটা বেঁধে নিয়েছি। সো এই যে ওদেরকে কাছে দিয়ে আসি। সো এই যে ওদের কাছে কিন্তু আমি এখন এই গরুটাকে দিয়ে গেলাম। তো ভাই ওকে ভালো করে ইয়া করো। তো আচ্ছা, আর আমি কিন্তু ওদেরকে আমার বাসার পাশে ডেকে নিয়েছিলাম। তো এখন আমাদের রেডি হয়ে আমার কিন্তু এখন যেতে হবে সেই মসজিদে, গিয়ে আমাদের নামাজ পড়তে হবে এখন ঈদের। তো ভাই এখন আমরা আমার ড্রেসটা নিয়ে নেই। তো ভাই এই ড্রেসটা পরলে মনে হয় ভালো হবে, তার জন্য এই ড্রেসটা নিয়ে নেই এবং এই হ্যাঙ্কারটা এখানে থুয়ে দিই। আর এখন আমরা গোসল করে নেব, ঈদের জন্য আমাদের এখন গোসল করতে হবে। তো এই যে আমি আমার ঠান্ডা ঠান্ডা পানিতে আমি গোসল করে নেব এবার। এই যে গোসল করছি আমি, অনেক ঠান্ডা পানি। তো আমার গোসলটা হয়ে গেছে। এবার আমরা ড্রেসটা চেঞ্জ করে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর কেমন দেখা যাচ্ছে সেটা আপনারা কমেন্ট করে বলবেন। আর এখন আমি অজু কিন্তু করে নিয়েছি। আর আমাদের এখন মসজিদে যেতে হবে। মসজিদে গিয়ে ঈদের নামাজটা আমরা এখন পড়ব। তো আমরা তাড়াতাড়ি যাই ভাই, গেটটা আটকে দিই ভাই, ভেড়া যাচ্ছে আবার ভিতরে, তাড়াতাড়ি আমাদের যেতে হবে।
ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি মসজিদে এখন কিন্তু এই যে এখানে কিন্তু আমাদের অজুখানা আছে, কিন্তু হচ্ছে আমরা বাসা থেকে অজু করে এসেছি। আর কেবল মসজিদটা নতুন নতুন বানিয়েছে, জন্য ট্যাপ বসায়নি, একটা ছোট ছোট টাঙ্কি বসিয়েছে। তো এখানে আমরা এখন নামাজ পড়ব। এখানে কিন্তু কোরআন শরীফ রাখা আছে, তো আমরা এখন কোরআন শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এখন কোরআন শরীফটা পড়া শেষ। তো এবার আমরা এখন ঈদের নামাজটা পড়ে নেব। আমাদের ঈদের নামাজ পড়া শেষ হয়ে গেছে, আর আপনারা দেখতেই তো পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। তো আমরা এখন কিছু এখানে দান করে দেব। তো অনেক মানুষ অনেক কিছু দান করেছে, তো আমরা এখন এখানে দান করে দেই। আর আমাদের কিন্তু এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি চলে যাই আমরা বাসায়। আর বৃষ্টি শেষ হলে কিন্তু আমি গিয়ে আমাদের মানে কোরবানির গরুর মাংস নিয়ে আসব ওদের কাছ থেকে। তো বৃষ্টিটা শেষ হওয়ার অপেক্ষা করি। তো বৃষ্টি কিন্তু থেমে গেছে। তো এবার আমরা এখন কোরবানি কি দিয়েছে, মানে কোরবানির মাংস কি হয়েছে নাকি সেটা আমরা দেখে আসি। তো মনে হচ্ছে তো হয়ে গেছে, তো গরু তো নেই। তো ভাই মাংস কি কাটা হয়ে গেছে? হ্যাঁ ভাই হ্যাঁ, মাংস কাটা হয়ে গেছে, এই নাও। তো আমি কিন্তু এই যে মাংসটা নিয়ে এসেছি, তো 32টা মাংস হয়ে গেছে। তো আমরা এবার এই মাংসগুলো রান্না করে খাবো। তো তাড়াতাড়ি আমাদের ওভেনের ভিতর মাংসটা রান্না করতে হবে। তো আমি কিন্তু আগের থেকেই অনেকগুলো প্ল্যাঙ্ক কেটে রেখেছি, উড ব্লক কেটে রেখেছি। তো সেখানে এখন আমরা রান্না করব। এটা এখানে আর এটা এই যে রান্না হচ্ছে। তো রান্না হওয়ার জন্য একটু অপেক্ষা করি আমরা। দাঁড়ান দাঁড়ান, এখান থেকে কিছু মাংস এখানে রেখে আর কিছু উট আমরা এখানে রেখে আর এখানে চুলাতে দিয়ে দেই। এই যে দু চুলাতেই কিন্তু রান্না হচ্ছে আমাদের। আর এখানে আমরা সময় দেখছি এখন কয়টা বাজে। তো এখন কিন্তু আমাদের 1টা বেজে গেছে, হ্যাঁ 1টাই তো বেজে গেছে। তো আমরা আমাদের ড্রেসটা চেঞ্জ করে নেই। আর আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর যতগুলো রান্না হয়েছে ততগুলোই আমি এখন খাই। এটাতে কয়টা রান্না হয়েছে? এই 11টা রান্না হয়েছে। তো আমি এখন এখানে বসে বসে খাই, তাড়াতাড়ি খাই।
ভাই মাংসগুলো অনেক মজা। তো আমরা আমাদের পেটটা কিন্তু ভরে গেছে। আর এই মাংসগুলো পরে রান্না করে ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজটা একটু পরে কিনবো কয়েকদিন পর, সেও পাড়া প্রতিবেশীদেরকেও দিয়ে আসবো আমাদের মাংস। সো গাইস, তো দেখতেই পারেন আমাদের ঈদের ব্লগটা, মানে গেম প্লে ভিডিওটা তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে বলবেন। আর ভাই এটা আমাকে অনেক কষ্ট করে বানাতে হয়েছে, কারণ আমার এই চ্যানেলে SMGR চ্যানেলে সবচেয়ে কঠিন মানে কষ্টকর ভিডিও হচ্ছে এটা। ঈদের রাতে সবাই হচ্ছে অনেক আনন্দ করে, কিন্তু আমি রাত জেগে জেগে এখন ভিডিও বানাচ্ছি। তো আর আপনাদের কাছে পৌঁছাবে 12টার সময়, তো আপনারা কিন্তু দেখছেনই তো হয়তো। তো 12টার সময় কিন্তু পৌঁছে গেছে এতক্ষণে। আর আমি কিন্তু রাত এখন অনেকই বাজে, তো সেটা আমি বললাম না এখন। তো কেমন হয়েছে সেটা কিন্তু বলবেন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি জানি যে ভিডিওটা অনেক খারাপ হয়েছে কোয়ালিটিটা, আর আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে বলবেন। আর একটা সাবস্ক্রাইব করে আমার ঈদের সালামিটা দিয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই, বাই বাই।